আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন আছি আমি ঢাকা পুরাতন ইপিজেডের সামনে। আজকে অনেক শীত, অনেক কুয়াশা পড়েছে আজকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই শীতের সকালে কর্মজীবী মানুষের বিভিন্ন ব্যস্ততা। এখন অফিস টাইম, ব্যস্ত হয়ে পড়েছে। ইপিজেডের সামনে ফুটপাতগুলোতে দেখা যাচ্ছে বিভিন্ন শ্রমজীবী মানুষের বিভিন্ন দোকানপাট, যার যার পছন্দ মতো কেনাকাটায় ব্যস্ত ইপিজেডে কর্মরত অনেক শ্রমিক। শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল পার্কিং করে। এই শীতের সকালে চা কফি না খেলে কেমন হয়, যার জন্য এখানে চা কফি খাওয়ার জন্য ভিড় জমাচ্ছে ইপিজেডে কর্মরত শ্রমিকরা বিভিন্ন চা কফির দোকানে দোকানে। যার যার প্রয়োজন মিটিয়ে অবশেষে প্রবেশ করছে কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে ইপিজেডের ভিতরে। এটাই হচ্ছে ইপিজেডে কর্মরত শ্রমিকদের জীবনযাপন। ঝড় বৃষ্টি এবং প্রচুর শীতকেও তোয়াক্কা না করে তাদেরকে অবশ্যই ফিরতে হবে যার যার কর্মস্থলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা চ্যানেলটা আমার এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।